কে কোথা থেকে আমাদের লাইভটায় যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দুজন কিন্তু আজ নতুন ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। সবাই একটু আপনাদের মতামত কমেন্টটা জানিয়ে যাবেন। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টটা রেখে যাবেন এই লাইভে। আমরা দুজন কিন্তু অনেক সুন্দর ফানি বিনোদন দেওয়ার জন্য আসি, আপনাদেরকে ফানি বিনোদন দিব। অবশ্যই আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ও দোয়া রইল, দোয়া চাই আমরা।
হ্যাঁ, আপনাদের ভালোবাসা পেলে আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। সবাই একটু ভালোবাসা দিতে পাশে চলে আসেন।
হ্যাঁ, সবাই একটু আমাদের ভালোবাসা দিতে পাশে চলে আসেন, আমাদের সঙ্গে লাইভে আড্ডায় যুক্ত হয়ে যান। আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে এই প্রথম লাইভে চলে আসলাম দুজনে। আপনারা একটু লাইভে যুক্ত হবেন এবং আপনাদের মতামত কমেন্টটা জানাবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন।
দুজন দুজন বন্ধু এসেছে, তিনজন। অবশ্যই আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমরা ফার্স্ট টাইম এসেছে লাইভে, সবাই একটু জানাবেন কেমন আছেন আর কোথা থেকে যুক্ত হয়েছেন। সাতজন বন্ধু এসেছে। অবশ্যই প্রিয় বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। আমরা কিন্তু ফার্স্ট টাইম লাইভে এসেছি, কি করব বুঝতে পারতেছি না, কারণ আমরা আগে পাছে কোনোদিন ইউটিউবে লাইভে আসি নাই, আজকেই ফার্স্ট। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
কোথায় আমাদের প্রিয় কলিজার ভাই ও বোনেরা কোথায় রয়েছেন? অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল লাইভে চলে আসেন। আমরা দুজন কিন্তু আজ প্রথম ইউটিউবে লাইভে আসলাম। জানি না কিভাবে লাইভে আসতে হয়, কিন্তু টিপতে টিপতে কোনো কায়দায় চলে আসলাম। এই জন্য আপনারা যদি হয়তো কমেন্ট করতে পারেন তাহলে কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, কারণ আমরা কিন্তু দুজন ইউটিউব সম্পর্কে তত একটা ভালো বুঝি না, এই জন্য
বুঝেই পারতিস না।
কই কাজে ধরলি? হাই
হাই হাই হাই বন্ধু, ছত্রিশ জন লাইভ।
হুম।
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করবেন। কেমন আছেন দিদি এবং দাদা? হ্যাঁ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন।
আমরা দুজনে খুব ভালো আছি।
<chuckles>
আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু আজ প্রথম ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম, ঠিক আছে? আমরা কিন্তু দুজন তত একটা ভালো বুঝি না ইউটিউব সম্পর্কে, এই জন্য আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানান। আমাদের ভিডিও যারা যে বা যেথা যেদিক থেকে দেখেন, যে শহর থেকে দেখেন, যে এলাকার থেকে দেখেন, অবশ্যই জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, প্লিজ।
প্রিয় বন্ধুরা সবাই একটু চলে আসেন।
সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন।
প্রাণ প্রিয় বন্ধুরা সবাই চলে আসেন। দাদা তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খুলনা, খুল বাংলাদেশ খুলনা জেলা চেনেন আপনারা সবাই?
বাংলাদেশ।
অবশ্যই কমেন্ট করে জানাবেন খুলনা কে কে চেনেন, অবশ্যই জানাবেন কিন্তু। খুলনা কে কে চেনেন? আমরা খুলনা জেলার মানুষ, আপনারা কোন জেলার মানুষ অবশ্যই কমেন্টে জানান যে আপনারা কে কোথা থেকে কোন জেলা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন আমাদের এই ইউটিউব লাইভটা অবশ্যই একটু জানাবেন।
ইউটিউবে সবাইকে স্বাগতম। প্রিয় ইউটিউবের বন্ধুরা সবাই একটু চলে আসেন আমাদের লাইভে। আমরা ফার্স্ট টাইম আজকে লাইভে এসেছি, কি কি বলবো তা বুঝে পারতেছি না।
ইন্ডিয়া থেকে দেখছি তোমাদের লাইভ, অসংখ্য ধন্যবাদ আপনাকে ইন্ডিয়া থেকে আমাদের লাইভটা দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের দেশে রাত হয়ে গেছে নাকি?
না, আমরা
আপনারা কেমন? না, আমাদের এইখানে এখনো রাত হয় নাই, আমরা আমাদের এখানে বিকেল, কিন্তু বিকেল টাইমে আমরা কিছু ভিডিও বানিয়ে এই এই ইউটিউব চ্যানেলে ঢুকে ইউটিউব টিপতে টিপতে হঠাৎ করে লাইভে চলে আসলাম, ঠিক আছে?
<coughs> বিকেল।
আমরা অত বুঝি না, টিপতে টিপতে লাইভ চালু হয়ে গেল, এই জন্য ভাবলাম আর দেরি কেন, অবশ্যই কলিজার ভাই বন্ধুদের সঙ্গে একটু লাইভে আড্ডায় দেওয়া যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ইন্ডিয়া থেকে লাইভটা
মোটামুটি কি আছে?
মোটামুটি ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। হ্যাঁ, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন।
তিয়াত্তর জন।
প্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই একটু আমাদের এই ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন আর আপনাদের ভালোবাসার মতামত কমেন্টটা অবশ্যই রেখে যাবেন।
কমেন্ট বক্সে একটু বলে যাবেন প্রিয় বন্ধুরা সবাই। একশো পাঁচ জন আমাদের ইউটিউব চ্যানেলে আজকে ফার্স্টে লাইভে এসেছি। প্রিয় কলিজার বন্ধুরা অনেকেই জয়েন্ট করেছেন, অবশ্যই আপনারা কে কোথা থেকে জয়েন্ট করছেন, কেমন আছেন একটু বলে যাবেন। আর সবাই একটু কমেন্ট করবেন সবাই।
অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন আর কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন দেশ থেকে আমাদের এই ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু অবশ্যই জানাবেন। সবাই জানাবেন যে আপনারা কে কোন জেলা থেকে, কে কোন রাষ্ট্র থেকে, অবশ্যই জানাবেন যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে।
রাষ্ট্র থেকে।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সবাই একটু আপনাদের মতামত কমেন্টটা জানায় যাবেন আমাদের দুজনকে।
লাইভ কাটতে হবে নাকি? চালু তো হয়ে গেছে ছাপিয়ে ছাপিয়ে। পড়ো, কমেন্ট পড়ো।
কলকাতা থেকে দেখছি, ভালো লাগছে আপনাদের কথাবার্তা। অসংখ্য ধন্যবাদ আমার কলিকাতা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জন্য রইল লাল গোলাপের শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রিয় ফেসবুকের তো প্রিয় ইউটিউব, ফেসবুকে লাইভ করি তো আমি মাঝে সাঝে, তাই শুধু ফেসবুক বলা হয়ে যাচ্ছে। প্রিয় ইউটিউবের বন্ধুরা, আপনাদের মতামতটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আর কে কেমন আছেন অবশ্যই একটু বলবেন। সবাই একটু কমেন্ট করেন। আর যারা আমাদের আইডিটা কি কয় তো সাবস্ক্রাইব করেননি, আমি উচ্চারণ করতে পারি না,
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হ্যাঁ এটাও একটা মূল্যবান কথা। যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই একটু কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা তো আমরা হয়তো ভালো বুঝি না, কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে।
ভালো লাগবে,
আমি আমি কিন্তু বলতে পারি আমাদের এই আপনাদের সেই ভাইরাল বন্যা আপু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের উপহার দেয়। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আনন্দিত হবেন।
হুম, অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও দেওয়া হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব। বন্যা খালি দুষ্টুমি করে, বুঝছেন? সবাই একটু শোনেন, আমার আমার এই মেয়ে ছেলে, আমার ওই ওয়াইফ ওয়াইফ তিনি কিন্তু একটু মাঝে মাঝে আবার দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে।
Subscribe subscribe.
সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব।
ওই হলো।
কি পড়ে, কি লিখেছে?
আল্লাহ আপনাদের ভালো রাখুন, আপনারা খুব মজার মানুষ। হ্যাঁ ভাইয়া, আমরা খুব মজার মানুষ আর চাই সবাই,
আপনাদের আরো সুন্দর সুন্দর মজার মজার ভিডিও দিতে চাই, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও দিব আপনাদের। যা এই অনলাইনে কেউ আনি নাই, নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও দেবো আপনাদের, পুরস্কার দিব।
হ্যাঁ সবাইকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। আপনাদের ভালোবাসা পেলে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের উপহার দিব। আমাদের দুজনের একটা আশা, মনে আশা যে আপনাদের যত ভালোবাসা পাবো তত কিছু ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। সবই তারপরে আপনাদের ভালোবাসায়
এগিয়ে যেতে চাই,
ফুটিয়ে তুলবো আমরা একটা ফুল। সবই আপনাদের ভালোবাসায়, আসলে কিছু করা যায় না, সবই আপনাদের ভালোবাসায়। যদি ইউটিউব চ্যানেলে আপনাদের কিছু ভালো ভালো মূল্যবান ভিডিও উপহার দিতে পারি, আমরা দুজন সবসময় সেইটাই চেষ্টা করি।
নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন।
অবশ্যই আমরা সবসময় নতুন নতুন ভিডিও ছাড়ি আর নতুন নতুন ইউনিক ভিডিও ছাড়ি, যাতে আমাদের ইউটিউব বন্ধুদের একটু ভালো লাগে। এজন্য সবসময় আপনাদের ভালো ভালো মূল্যবান কিছু ভিডিও উপহার দিই। অবশ্য আপনাদের ভালো লাগে, আপনাদের কমেন্ট পাই, আপনাদের ভালোবাসা পাই, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি আমরা দুজন। এজন্য আমরা কিন্তু আজ ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। এই জন্য বলছি আপনারা কে কোথায় আছেন আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে একটু আড্ডা করব।
কি কমেন্ট করেছো রে? দেখা যাচ্ছে না করো।
কথা কও।
প্রিয় বন্ধুরা সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই একটু বলবেন। আমরা নতুন আজকে ইউটিউব চ্যানেলে চলে আসছি লাইভে, কিন্তু বেশি কিছু বুঝতে পারছি না কি করব। অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ছোট্ট একটা আইডি হাঁটি হাঁটি পাই পাই করে যাতে একটু বড় হতে পারে আপনাদের ভালোবাসা পেয়ে, সবই আপনাদের ভালোবাসাই আর কি বড় হবে। আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। রিকোয়েস্ট সেট এতটুক, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই সম্ভব না। আমি বিনোদনমূলক আমি আর আমার হাজবেন্ড দিব, কিন্তু আপনারা ভিডিওটা অনুভব করে ভালোবাসা দিয়ে যাবেন, বুঝছেন? সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন।
তোমার বর কই? বর কে? এই যে আমার বর।
হাজবেন্ড, হাজবেন্ড। আর আমার আছে
বউ নাকি?
মেয়ে ছেলে।
মেয়ে ছেলে। আমি ভারতে আসলাম তোকে বল, কি লেখা দেখা যাচ্ছে না। Thank you ভাইয়া, ভারত থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আপনাদের জন্য। আর আপনারা সবাই আমাদেরকে একটু ভালোবাসা দেবেন। সবাই একটু চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যাবেন।
কে কোথা থেকে কে কোথা থেকে আমাদের এই লাইভটাই ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। কে কোথা থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল লাইভটায় যুক্ত হয়েছেন সবাই একটু আপনাদের মতামতটা জানাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটায় যুক্ত হয়েছেন, কে কোন এলাকা থেকে, কে কে কোন জেলা থেকে, কে কোন রাষ্ট্র থেকে অবশ্যই একটু জানাবেন কিন্তু।
আর আমাদের ভিডিও কেমন কেমন লাগে আপনাদের অবশ্যই একটু বলবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে আর কে কে আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটু বলবেন।
হুম, হ্যাঁ, সবাই একটু বলবেন কোথা থেকে করছেন লাইভ। আমরা বাংলাদেশ খুলনা থেকে লাইভ করছি। আমরা দুজন বাংলাদেশ খুলনা থেকে ইউটিউব লাইভ করছি আজ প্রথম। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমরা দুজন তত একটা ভালো বুঝি না তো, টিপতে টিপতে লাইভটা
চালু হয়ে গেছে,
অন হয়ে গেল। এই জন্য বলছি আপনারা সবাই লাইভে একটু কমেন্ট করবেন, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা জয়েন্ট হচ্ছেন, কে কোন দেশ থেকে আমাদের লাইভটা জয়েন্ট হচ্ছেন সবাই একটু বলে যাবেন। আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা? আমি কিন্তু খুলনা থেকে, বাংলাদেশ খুলনা জেলা থেকে আমরা দুজন লাইভে এসেছি। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটায় যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন।
আমি কলকাতা থেকে লাইভটা দেখছি। ধন্যবাদ ভাইয়া, কলকাতা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরো তো প্রিয় বন্ধুরা আমাদের লাইভে জয়েন্ট আছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, কারণ আমরা কিন্তু দুজন আজকে ফার্স্ট টাইম ইউটিউব লাইভে চলে এসেছি। বুঝি না অত কিছু, এজন্য কিন্তু আপনাদের বারবার রিকোয়েস্ট করছি আপনারা সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও কে কে দেখেন অবশ্যই একটু বলবেন, সবাই একটু বলবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন পছন্দ হয়, তাহলে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। আপনারা বললে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব।
সবাই একটু কমেন্ট করবেন। আমাদের এই ইউটিউব লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় দিচ্ছেন, লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু কমেন্ট করছেন, অনেক ভালো লাগছে আপনাদের মূল্যবান মতামত। অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আর কে কোথা থেকে আমাদের এই লাইভটায় জয়েন্ট হচ্ছেন, আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে এই প্রথম লাইভে আসলাম। সবাই একটু আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটায় জয়েন্ট হয়েছেন, কে কি করেন, কে কি শুনতে চান, অবশ্যই লাইভটায় আপনাদের মতামত কমেন্টটা জানাই যাবেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটায় জয়েন্ট হচ্ছেন অবশ্যই জানাবেন। তোমাদের ভিডিও খুব ভালো, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই একটু এভাবে কমেন্ট করেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু দুজন বাংলাদেশ খুলনা থেকে, খুলনা জেলা থেকে আপনাদের সাথে লাইভ করছি। অবশ্যই আপনারা কে কোথা থেকে লাইভটা জয়েন্ট হচ্ছেন একটু জানাবেন।
আ প্রিয় বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন। তোমার পরিবার থেকে ঘুরে এলাম। Thank you ভাইয়া, আমার পরিবার থেকে ঘুরে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই কাদা ধরলি ওই গুলা গুলা দেওয়া যাচ্ছে, বুঝছো? আর এই কাদা ধরলে একটু ভালো দেখা যাচ্ছে। এখন লাইভ থেকে চলে যাব, কিন্তু কিভাবে চলে যাব বুঝতে পারছি না, কারণ লাইভটা যে কিভাবে কাটতে হয় এইটাই তো জানি না।
<laughs>
ইউটিউব চ্যানেলে আমার লাইভে আসা প্রিয় কলিজার ভাই বোনেদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। দুনিয়াতে আরো কত কিছু দেখতে হবে তা আল্লাহ ভালো জানেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, দেখার দুনিয়াতে দেখার কোনো শেষ নাই,
শিকারও কোনো শেষ নাই।
আর শেখারও কোনো শেষ নাই। এমনই তো দেখতে হবে, ভালোর শেষ নাই, খারাপের শেষ নাই, অবশ্যই দেখতে থাকতেই হবে, দেখতেই হবে। দেখার মতন কত কি আছে।
হুম।
কোয়ান্তে রাখবো।
হুম হুম হুম।